সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট। আর আপনারা জানেন যে কাহারোল হাটে কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারে বসে। আজ ছিল শনিবার বাইশে অক্টোবর দুই হাজার বাইশ, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের সার বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য দিতে চাই। ভাই কি শাহিওয়াল?
হ্যাঁ ভাই, সাহিবাল।
বয়স হয়েছে ভাই?
আগর ভাই,
আগর। কত চাচ্ছেন এটার দাম?
এক লাখ তিরিশ ভাই।
এক লাখ তিরিশ। কত বলছে ভাইয়া?
এক লাখ সাত আট।
এক লাখ সাত আট। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
দশ হইলে বেচবো।
দশ হলে দিবেন। এক লাখ দশ,
দেখছি, এটা পার্সেন্টে দেখছি।
এক লাখ দশ হলে বিক্রি করতে চাই উনি। যে এইখানে আমরা এক জোড়া দেখছি, বেশ সুন্দর সাইজ। আমরা একটু সাইজটা দেখাই আগে। এই যে দেখছেন যে এইটা হচ্ছে দুই দাঁত বয়সের, আর এই পাশে এটা কিন্তু এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, তোমার লোক দেবো মামা, অসুবিধা নাই। আচ্ছা
ভাই কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভাই, এই তো ভাই অবস্থা, হাটের অবস্থা দেখা পাচ্ছেন।
কত চাচ্ছিলেন জোড়াটা? কেমন কেনা বেচার কি অবস্থা?
বাজার বেশি ভালো না, বেশি ভালো না।
বেশি ভালো না। এই জোড়াটা কেমন দাম উঠতেছে ভাইয়া?
দাম তো উঠছে ভাই দুইশো সত্তর পর্যন্ত দাম বলে।
দুইশো সত্তর পর্যন্ত।
একটা নাকি দেখো কত দিবা?
এই যে দেখছেন দুইশো সত্তর পর্যন্ত দাম বলছে এই জোড়াটা। আর কত চাইলেন ভাইয়া সর্বশেষ?
আমরা কম বেশি নব্বই হলে দিয়ে দেবো, দুইশো নব্বই।
দুইশো নব্বই।
কালকে আমবাড়ি বিক্রি করছি, এই গরু বিক্রি করছি তিনশো তিরিশ।
তাই নাকি?
হ্যাঁ ভাই, পাঁচ তিনটে দেখেছেন ভাই?
এই জোড়া তাহলে পার্সেন্টেজ তো বেশ সুন্দর।
হ্যাঁ, গরুর নাভি ঝুল কম্বল সব কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, কম্বলটা দেখার মতো।
ভাই। এটা গরু হাট করা শতকরা নিরানব্বই ধরা বছর এক ধরা উঠাইলা গরু।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
মানে সাইজ সুন্দর কিন্তু সেই তুলনায় দাম কম দিচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা,
মানে এটা গরুতে নোয়া ভাই পাটে নাই, বড় বড় খামারি ছাড়া।
বড় বড় খামারি ছাড়া পাটি নাই। আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই পাশে। ভালো আছেন ভাইয়া? এটা কি অবস্থা, কত চাচ্ছিলেন?
এটা চাইছি ভাই, চাইছি পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। কত বলে এখন পর্যন্ত?
পাইছি বিশ ত্রিশ ভাঙে করেছে আর
বিশ তিরিশ ভাঙ্গে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
দু হাজার কম হলে দিত।
দুই হাজার কম, তিরিশ থেকে। দাঁত হইছে ভাই?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। তিরিশ থেকে দুই হাজার কম হলে কিন্তু বিক্রি করতে চাই ওইটা।
এ জোড়াও আপনার ভাইয়া? এই যে এইখানে আরো এক জোড়া দেখছি। এই জোড়াটা বয়স হচ্ছে ভাইজান?
বয়স আগর,
আগর, পার্সেন্টেজ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। এই জোড়াটা কত চা হচ্ছিল ভাইয়া?
এই জোড়াটা দুশো পঁয়ত্রিশ,
দুইশো পঁয়ত্রিশ। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা?
এই পনেরো বিশ হইলে দিয়ে দেবো।
দুইশো পনেরো বিশ,
সস্তা রেটে করে দেবো একবার।
দুই লাখ পনেরো বিশ হলে বিক্রি করতে চাই এই জোড়াটা। পঁয়ত্রিশ দাম চাচ্ছে। যে এই পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
এটা কি অবস্থা, কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দাম লাগা দে ভাই, কত দিব?
একশো আর এক লাখ পঁয়ত্রিশ এইটা চাওয়া হচ্ছে দাম। বয়স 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 হয়েছে আগর। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
বিশ পার।
এক লাখ বিশ পার। এক লাখ বিশ পার হলে এটা বিক্রি করতে চাই। এখনো দাঁত হয়নি, আগর বয়স। এস, এটা হাতির মতো, কাউকে কিছু মনে করছে না। আমরা এই পাশে দেখছি দুইটা বেশ বড় সড়ো সাইজের। এটা কার? এটা ভাই আপনার? কয় দাঁত ভাই? দুই দাঁত। দুই দাঁত বয়স। দেখি আমরা, এই যে দেখছি দুই দাঁত বয়সের এটি। এটা কত চাচ্ছিলেন ভাইয়া? দুইশো। দুইশো মানে দুই লাখ চাওয়া হয়েছে। এইটা দেখছেন, দুই লাখ শুধু দাম চাওয়া হয়েছে। কত বলছে ভাইয়া? সত্তর। এক লাখ সত্তর পর্যন্ত উঠছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা বলেন তো?
আশি হলে, এক লাখ আশি হলে বিক্রি করতে চাই। এটা আমাদের একটা আইডিয়া দেন তো কেমন গোস্ত হতে পারে রানিং?
নয় মন।
নয় মন, এক লাখ আশি। নয় মন হবে না, নয় মন থেকে কম হবে। চোখের আইডিয়া বলতেছে উনি, এখান থেকে কম বেশি হতে পারে। এটা কার আপনাদের? এটা বয়স কয় দাঁত? আগরে আছে, তাহলে তো আরো অনেক বড় সড়ো হবে। কত দাম চাচ্ছেন? এক লাখ পঁয়ষট্টি। কত বলছে? পঁচিশ। কেমন বিক্রির দাম বলেন তো? কত কত? চল্লিশ।
ও শুন ভাই, দেখ তোর দুধ কত দেখ।
এক লাখ চল্লিশ হলে বিক্রি হবে।
এটা এটা দেখ, দুধ আছে মেলা দুধ আছে।
এই যে এইটা এইটা
এটা বারো কেজি দুধ আছে। আচ্ছা বারো কেজি দুধ।
এক লাখ চল্লিশ।
বাদাম ঝোলে, বাদাম ঝোলে, বাদাম ঝোলে।
বাদাম ঝুলে। কত কত দাম? কত?
দাম এক লাখ ষাট,
এক লাখ ষাট।
দাম বলে এক লাখ বাইশ।
বাইশ বলে, তাহলে তো ভালোই বলছে।
হয়নি।
দেওয়া হয়নি।
আরে পঞ্চাশ দাম চাচ্ছি,
লাস্ট চিন্তা ভাবনা
পঁচিশ পার হলে দিয়ে দেবো।
পঁচিশ পার, পঁচিশ পার হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।